India vs England পঞ্চম টেস্ট ভারতীয় বোলারদের দুর্দান্ত কামব্যাক। পঞ্চম টেস্ট রোমাঞ্চকর জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয় দিন শুরু হলে জ্যাক রলি এবং বেন ডাকেট দুর্দান্ত শুরু করেছিল। একটা সময় মনে হচ্ছিল ভারতীয় বোলাররা এই দুজনের উইকেট নিতে ব্যর্থ হবে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের ব্যাটসম্যানদের বড় স্কোর করার সুযোগ দেয়নি। একের পর এক উইকেট নিয়ে পুরো ইংল্যান্ড টিমের মাজা ভেঙে দেয়। ইংল্যান্ড টিমকে 247 রানে অল উইকেট করে দেয় ভারতীয় টিম। দ্বিতীয় ইনিংসে ভারতীয় টিম ব্যাট করতে আসলে তাদের শুরুটা মোটেই ভালো হয়নি। কে.এল রাহুল 7 এবং সাই সুদর্শন মাত্র 11 রান করে আউট হয়ে যায়। পরে নাইট ওয়াচম্যান হিসেবে আকাশদীপকে ব্যাটিংয়ে পাঠিয়ে দেয়, কিন্তু একদিকে জাসওয়াল টিকে থেকে 49 বলে 50 রানের বিধ্বংসী ইনিংস খেলে এবং দিন শেষে ভারতীয় টিম 2 উইকেটে 75 রান সংগ্রহ করে। এখন ভারতীয় টিমের কাছে লিড রয়েছে 52 রানের, কিন্তু এই পিচে রান করাটা মোটেই সহজ হবে না। বিশেষ করে আজ ভারতীয় টিমকে পুরো দিনটা খেলার চেষ্টা করতে হবে, কেননা আজকের দিনটাকে বাদ দিলে এখনো 2 দিন বেঁচে আছে। সেখানে ভারতীয় টিম যদি 350 রানের টার্গেটও দেয় তাহলেও দুটো দিন বেঁচে থাকবে ইংল্যান্ডের কাছে চেস করার জন্য, এবং ইংল্যান্ড আরাম করে ওই রানটা চেস করে দিতে পারে। সেহেতু আজ ভারতীয় টিমকে পুরো দিনটা ব্যাটিং করতে হবে, তাতে রান যতটাই হোক। এবং কালকের অর্ধেক দিন যদি ভারতীয় টিম ব্যাটিং করতে পারে তাহলে ভারতীয় টিমের কাছে 1.5 দিনের সময় থাকবে, যেখান থেকে হয় ইংল্যান্ড ম্যাচ জেতার চেষ্টা করবে, না হলে ম্যাচ বাঁচানোর। কিন্তু ভারতীয় বোলারদের কাছে সময় থাকবে তাদেরকে অল আউট করে ম্যাচ জেতার। শুভমান গিল, করুণ নায়ার এবং রবীন্দ্র জাদেজা এই তিনজনের উপরে ম্যাচের রেজাল্ট 50% নির্ভর করবে। সব থেকে বড় প্রশ্ন, ইংল্যান্ডের বোলাররা দুর্দান্ত বল করছে, সেখান থেকে ভারতীয় টিম আজ পুরো দিনটা খেলতে পারবে? তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতীয় টিম এই ম্যাচটি জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।